কিছু কিছু খাবার আছে যতই খাই না কেন মন কিন্তু ভরে না, আর আজকে বোঝাই যাচ্ছে চটপটি দারুণ টেস্টি রেসিপি, যেটা গরমে একবার হলেও কিন্তু বানিয়ে খেতে হবে। হ্যাঁ, রেস্টুরেন্টে তো আমরা অনেক খাই, কিন্তু গরমে নিজের হাতে বানানোর ব্যাপার আলাদা। আর তারপরে রমজানের মাসও চলছে, তো এটা দারুণ একটা রেসিপি। আজকে বানাচ্ছি দই বড়া। আমার মতো হয়তো অনেকেরই এটা ভীষণ ফেভারিট। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হলো বিউলির ডাল। বিউলির ডালকে অনেকেই বলে মাসকালাইয়ের ডাল। তো এখানে গোটা মাসকালাইয়ের ডালও নেওয়া যেতে পারে, বা ভাঙা যেটা আমরা ডাল খাই সেই মাসকালাইয়ের ডালও নেওয়া যেতে পারে। তো আমার কাছে গোটা মাসকালাইয়ের ডাল ছিল, সেটাই নিয়ে নিলাম এক কাপ। খুব ভালো মতো করে ধুয়ে এটাকে কমপক্ষে চার ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তা আমি এখানে পাঁচ ঘন্টার একটু বেশি সময় ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে একটু দেখে নেব। তো একদম কিন্তু ফুলেও গেছে অনেকটা, আর নরমও হয়ে গেছে। যদিও এই বিউলির ডাল খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়, মানে সারা রাত ভিজিয়ে রাখার কোনো দরকারই পড়ে না। তো এবারে এটাকে কি করব, একটা এরকম মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। নিয়ে এবার সামান্য পরিমাণ জল দিয়ে নেব। জলটা কিন্তু একবারে অনেকটা পরিমাণ বা এরকম নেব না, কারণ অল্প অল্প জল দিয়ে আমাদের এই ব্যাটারটাকে দেখে নিতে হবে যে থিকনেসটা বা কনসিস্টেন্সিটা কতটা। তো একবার দেখে নেব যে কি অবস্থায় আছে। আমি অল্প একটু দু থেকে তিনবার একটু ঘুরিয়ে নিলাম। তো এই দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেকটা আঠা আঠা হয়ে গেছে, মানে এখানে আরও মোটামুটি দু চামচের মতো জল এটার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো মতো করে এটাকে পেস্টটা করে নেব। আর এখানে না পেস্টটা খুব বেশি একদম দানা দানা মানে মিহি দরকার নেই, একটু দানা দানা থাকলে সেক্ষেত্রে বেশি ভালো হবে। তো এবার আমাদের তো ব্যাটারটা রেডি হয়ে গেল। এবার কি করব, ব্যাটারটাকে খুব বড় একটা মানে একটু ছড়ানো টাইপের কোনো থালা হোক বা ডিশ হোক বা বাটির মধ্যে আমরা এটাকে নামিয়ে নেব। নিয়ে এবারে কি করব, এটাকে খুব ভালো মতো করে ফেটাতে হবে। এটা যত ভালো ফেটানো হবে না তো তত ভালো আমাদের বড়াটা তৈরি হবে। এখন আমরা দেখতে পাচ্ছি ব্যাটারের কালারটা কিন্তু ইয়েলিশ আছে হালকা, কিন্তু এটা ফেটাতে ফেটাতে এমন জায়গায় নিয়ে যেতে হবে যে এটা অনেকটা ফুলেও যাবে আর কালারটা পুরো সাদা রকম হয়ে যাবে। কিন্তু এটা ফেটাতে যেহেতু একটু টাইম লাগবে, তো আমি শর্টকাট পদ্ধতিতে এরকম আমার কাছে বিটার মেশিন ছিল, তো বিটার মেশিন দিয়ে এটাকে ভালো মতো করে ঘুরিয়ে নিচ্ছি। মানে যতই হোক হাতটা তো ব্যথা করেই না অতক্ষণ ধরে যদি আমরা এটাকে ফেটাই। তো যদি না থাকে তাহলে কোনো অসুবিধে নেই, আমাদের সেই হাত দিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। নিয়ে ভালো মতো করে এই দেখো এটা কতটা ফুলে গেছে, আর কালারটাও দেখো একদম চেঞ্জ হয়ে গেছে, মানে পুরো সাদা একটা কালার কিন্তু এসে গেছে। তাও আমরা একবার চেক করে নিতে পারি। তো জলের মধ্যে এরকমভাবে ড্রপস ফেলে আমরা দেখে নিতে পারি। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু ভাসছে, তার মানে একদম ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে বড়ার জন্য। তো এটা স্বাদটা আর একটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে একটু আদা একটু গ্রেট করে দিলাম, আর একটা কাঁচা লঙ্কাকে একদম ঝিরিঝিরি করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম।
আর যদি কাঁচা লঙ্কা না খেতে চাও তাহলে এটা স্কিপ করতে পারো, তবে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়। এরপর আমাদের এটাকে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো তার জন্য তেলটা আমি আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তবে তেলটা কিন্তু খুব বেশি গরম যেন না হয়, মানে হালকা গরম থাকবে সেই অবস্থাতে আমরা এই বড়াগুলোকে আস্তে আস্তে করে ছাড়তে থাকবো। যতটা বেশি সম্ভব ছাড়া যায় আমি ততটা বেশি সম্ভব বড়াগুলো ছেড়ে দিলাম। দিয়ে জাস্ট হালকা আছে একটু এপিট ওপিট করে ভাজতে থাকবো। তো এটা একটু ধৈর্য সহকারে ভাজতে হবে, কারণ যেহেতু কম আঁচে ভাজছি না, তো আস্তে আস্তে দেখছি এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে গোল্ডেন কালার এসে গেছে। আমি কিন্তু এর থেকে বেশি ফ্রাই করব না, চাইলে পরে আরও ডিপ ফ্রাই করা যেতে পারে, মানে আরও একটু কড়া করা যেতে পারে, তবে আমার মনে হয় যে এই ফ্রাইটাই ঠিক, মানে ভেতর পর্যন্ত যদি সেদ্ধটা হয়ে যায় তবেই একদম পারফেক্ট এটা কিন্তু ফ্রাই হয়ে যায়। আবারও তাই তেলটাকে না একটু আবারও ঠান্ডা করে নিয়ে তারপরের ব্যাচটা আমরা এভাবে করে নেব। তো এইভাবে আমি মোটামুটি সব বড়াগুলোকেই ভেজে নিলাম। এবার চাইলে পরে এখান থেকে তুলে আমরা ফ্রিজে রেখে দিতে পারি, আবার দু তিন দিন পর সেটাকে আমরা ইউজ করতে পারি। তো আজকে আমি পুরোটাই বানিয়ে ফেলবো। তো একটা ভেঙে দেখাবো যে ভেতরটা দেখো কেমন হয়েছে। দেখো পুরোপুরি জালিদার, পুরো ফুরফুরে ব্যাপারটা যেটা সেটা কিন্তু এসে গেছে, একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে আমাদের বড়াটা। তো এবারে যেটা লাগবে সেটা হলো গরম জল। তো এখানে বেশ আমি দেড় লিটারের মতো গরম জল করে নিয়েছি। তার মধ্যে নিয়ে নেব নুন। নুন তো আমরা ব্যাটারের মধ্যে বা বড়ার মধ্যে দিইনি, সেই জন্য নুনটা এই জলের মধ্যে দিয়ে নিলাম। এখন খুব গরম আছে, এই অবস্থায় আমরা ইউজ করতে পারবো না। জলটা যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা বলতে এখানে আমি বলতে চাচ্ছি ঈষৎ উষ্ণ গরম জল যখন থাকবে তখন আমরা এই বড়াগুলোকে এর মধ্যে দিয়ে ওপর দিয়ে একটা ডিশ দিয়ে এরকমভাবে চেপে দেব, তাহলে বড়ার মধ্যে নুন জলটা খুব ভালো মতো ঢুকে যাবে। এটা মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা এভাবেই রেখে দিতে হবে। দেওয়ার পর তারপর আমরা এটাকে একটু চেক করে নেব। এটা বানাতে একটু কিন্তু সময় সাপেক্ষ, ভালো খাবার খেতে গেলে তো একটু তো তার সবুর করতেই হবে, তাই না? তো যাই হোক, এবারে দেখতে পাচ্ছি বড়াগুলোর মধ্যে কিন্তু পুরোপুরি নুন জলটা কিন্তু ঢুকে গেছে। তো এইভাবেই বড়াগুলোকে না আস্তে আস্তে চিপে চিপে একটু জলটা কমিয়ে নেব, একদম কিন্তু পুরোপুরি ড্রাই করব না। তো এবারে যেটা লাগবে সেটা দই। তো আমি ঘরে পাতা টক দই নিয়ে নিচ্ছি। এখন গরমকাল, মোটামুটি সবার বাড়িতেই দইটা হয়। এর মধ্যে নিয়ে নিলাম এক চামচ চিনি আর নিয়ে নিলাম বিট নুন, আর নিয়ে নেব এখানে কয়েক টুকরো বরফ কুচি। বরফ কুচিটা অপশনাল, যেহেতু দইটা আমার এখানে যেটা আছে সেটা ঠান্ডা না বলে সেই জন্য আমি এখানে বরফ কুচিটা দিয়ে নিলাম। বাইরে ছিল দইটা। তো খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আমরা দোকানে বা রেস্টুরেন্টে যেমন দেখি না যে একদম দইটা একদম স্মুথ থাকে, ওই রকমভাবে দইটাকে তৈরি করে নেব। আর আমি বড়াগুলোকে দইয়ের মধ্যে সবসময় একটু ভিজিয়ে রাখি, মোটামুটি এটা এক ঘন্টা এইভাবেই ভিজিয়ে রেখে দেবো। ওপর দিয়ে একটু আমি চাট মশলা এর মধ্যে ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে ওই মোটা এক ঘন্টার মতো আমি ফ্রিজে রেখে দিয়েছি। এবার ফ্রিজ থেকে বার করব। চাইলে পরে না ডিরেক্ট বড়ার উপরে দই দিয়ে সেটা দিয়েও আমরা কিন্তু সার্ভ করতে পারতাম, তবে আমার মনে হয় এর টেস্টটা বেশি ভালো হয়, যেহেতু দইটা একদম ভেতরে সুন্দরভাবে ঢুকে যায়। তো দেখো আমাদের এটা কত সুন্দরভাবে একদম বড়া তৈরি হয়ে গেছে। এইভাবে এই অবস্থাতেও খাওয়া যেতে পারে, কিন্তু তাও মশলা তো লাগবেই। তো এর মধ্যে নিয়ে নিলাম চাট মশলা আর রোস্টেড জিরে পাউডার, নুন, নুন বলতে এখানে বিট নুন নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা, সেটা রোস্টেড শুকনো লঙ্কা, আর দুটো চাটনি, মিষ্টি চাটনি আর একটা নিয়েছি সবুজ চাটনি। দিয়ে এবার আমাদের এগুলোকে সাজিয়ে দিতে হবে বড়াটাকে। দিয়ে এবার যেমন ইচ্ছে তেমন করে সাজাও, যাই করেই সাজাও না কেন টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। আর আরও একটু রেখে দিয়েছিলাম দই, ওপর দিয়ে যখনই আমরা সার্ভ করব এখানে একটু বেশি বেশি করে দই দিয়ে দেবো, তাহলে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। এবার মিষ্টি চাটনি দিয়ে দেবো, যেটা আমি ভীষণ ভালোবাসি খেতে। হ্যাঁ, চাটনি, দুটো চাটনিরই রেসিপি না আমি লিঙ্কে দিয়ে দেবো, তোমরা চাইলে পরে ওখান থেকে দেখে নিতে পারো। ভিডিওটা অনেকটা বড় হয়ে যায় বলে সেই জন্য আমি চাটনি রেসিপিটা এর সাথে অ্যাড করলাম না, লিঙ্কে দিয়ে দেবো, লিঙ্কটা দেখে নিও। খুব ইজি দুটো চাটনি। এবার এইভাবে চাটনিগুলো দিয়ে আমি একটু মশলাগুলো যেটা দেখালাম সেটা ছড়িয়ে দিয়েছি, আর একটু বেদানা ছিল বেদানা দিয়ে দিয়েছি, আর ওপর দিয়ে একটু ঝুরি ভাজা জাস্ট চাটের মতো করে সাজিয়ে দিলাম। এবার কেটে দেখালাম, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা একদম তুলোর মতো নরম তৈরি হয়ে গেছে। আর আমরা বাচ্চাদের এভাবে পাতাতেও কিন্তু সার্ভ করতে পারি, তাহলে একটু ওদের ভালোও লাগবে, একটু অ্যাট্রাকটিভও হবে। হুম, তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর অবশ্যই এরকমই নরম তুলতুলে দইবড়া বানিয়ে খেও, প্রত্যেকেই এরকম সুন্দর দইবড়া কিন্তু বানিয়ে খেতে পারবে। তো আজকে এই পর্যন্তই, আমি আর এটাকে সামলাতে পারলাম না দেখে, তো একবার টেস্ট করেই নিলাম, অদ্ভুত সুন্দর হয়েছে। ভালো থেকো, এনজয় করো, টাটা।